গাইস, ভূতরে হয়তো আমরা অনেকে বিশ্বাস করি না, তবে জিনরে তো বিশ্বাস করতেই হবে। আহ, আজকে আজকে আমার হঠাৎ করে একটা জিনের ঘটনা মনে পড়ে গেছে। তো আমি যখন ছোট ছোট ছিলাম একবারে, তখন আমি থাকতাম আমার নানুর বাড়িতে। আহ, তখন ছোটবেলায় দেখা যাচ্ছে যে গল্প শুনতে বেশি ভালো লাগতো। তো হঠাৎ করে একদিন আমি নানুকে নানুকে জিজ্ঞালাম যে, নানু, আহ, তুমি একটা গল্প বলো। তো নানু বলছে যে তুই গল্প শুনবি? আমি বললাম হ্যাঁ। তো অনেক জোর করছিলাম, জোর করার পরে বলতেছে যে দেখ তোর গল্প বলব আজকে, একটা সত্যি কথা বলি। এখন বলি যে কি। তো তার আগে কথা বলি যে আমার নানু মারা গেছে। আর নানু নানুর অনেক সাহস ছিল। ছোটবেলা থেকেই নানু অনেক কোনো কিছুর ভয় পাইতো না। আর নানু সবসময় তাহাজ্জুদে নামাজ পড়তো। তো অনেক নামাজ পড়তো আর অনেক দোয়া দুরুদ জানতো। তো ওই নানু একদিন আমাকে বলে যে শোন, তোকে একটা ঘটনা বলি। নানু অনেক তারপরে অনেক ঘটনা বলছে, তবে আজকে আমি একটা মানে প্রথম একটা ঘটনা বলি যেটা নানু প্রথম বলছিল। তো নানু বলছিল যে শোন, একদিন রাতের বেলা আহ একদিন রাতের বেলা আমি আমি বেরোইছিলাম মানে প্রস্রাব করার জন্য। তো তো আর একটা কথা বলি যে নানুর বাড়ির পাশে একটা বাগান আছে। ওই বাগানটা এতটা ভয়ঙ্কর অন্ধকার, আমি ছোটবেলা ছোটবেলা ওই বাগান বাগানটা থেকে পাশ থেকে যখন যাইতাম খুব ভয় লাগতো। তো নানু ওই নানু বলতেছিল যে আমি যখন রাতের বেলা রাতের বেলা বের হইছিলাম তখন দেখি কি ওই বাগানটার ভিতরে একটা লোক বসে আছে। তো বসে আছে তেমন একটা ভয়ের কিছু না, তবে তবে দেখতেছি একটু পরে যে যে ওই লোকটা হঠাৎ করে করে সামনের দিকে আসতেছে, মানে সেকেন্ডের গতিতে সামনের দিকে আগাইতেছে। তো নানু কি করছে, নানু বলল আর কি, নানুর মুখে যেটা শুনছিলাম যে নানু এমন দৌড় দিছে ওটা দেখে খুব ভয় পাইছিল। নানু বলছিল যে এটা দেখে আমি এমন ভয় পাইছি যে আমার জ্বর ছিল দুই তিন দিন, জ্বরে ঘুমতে উঠতে পারি নাই, মানে বিছানা থেকে উঠতে পারি নাই, এতটা জ্বর ছিল। আর ওই ওই ওটা কি জিন, হয়তো জিন হবে, যে জিনটা নানুকে ভয় দেখাইছিল। তো এটা ছিল একটা ঘটনা, আরও ঘটনা আছে, তো ওগুলো ওগুলো পরে আস্তে আস্তে করে বলব।